ছুটি বেগম, ছুটি বেগম, আমি খুবই মর্মাহত হয়েছি। আমি তোমার ব্যবহারে খুবই মর্মাহত হয়েছি ছুটি বেগম।
কেন কেন মর্মাহত হইছো? আমার ব্যবহারে কষ্ট পাইছো?
আমি লোকমান হোসেন লাড্ডু তোমার লগে মোবাইল ফোনে কথা বলতে আসি, তুমি আচুকা সেই ফোনটা কাটতে দিছো। OMG, এইটা কি করে সম্ভব? এইটা তো আমি জীবনে কল্পনাও করতে পারি নাই, কোনোদিন ভাবতেও পারি নাই।
লাড্ডু, আমি কি ইচ্ছা করে কাটছি? ভাবি আয় পড়ছিল।
আচ্ছা তুমি কি, মানে তুমি কি আমার সাথে ভাবিকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করো? হ্যাঁ, তুমি জানো এই লোক মানুষের লাড্ডুর সাথে কথা বলবার জন্য কত মাইয়া লোক মোবাইল হাতে বসে থাকে। এই মনে করো আসলি আর চুমকি, তারপর পুবাইলের দীপা, তারপর মনে করো ওই যে জিরাবর মনে করো রুনা, তারপর মনে করো ওই সুনখালির সোহাগী, তারপরে রোহিতপুরের মনে করো রোশনি বেগম সাবিয়া।
হইছে লাড্ডু, হইছে।
না না, হয় নাই, হয় নাই। জুই, পদ্ম, কিয়া, করবি, অপরাজিতা, লায়লা, বুলা, নাদিয়া, ইলা।
আল্লাহর দোহাই লাগে, চুপ করো তো।
আরে তুমি তো আমার নামগুলাই বলতে দিল না। এই লোক মানুষের লাড্ডুর জালের মধ্যে শিং মাগুর কই ট্যাংরা পুটি খোলসা মাছের মতো নাম লাফালাফি লাফালাফি করতে আছে লোল। তারা কি চায় জানো?
কি চাই?
এই লোক মানুষের লাড্ডুর বুকের উপরে ঝাঁপাইয়ে পড়িয়া হ্যাঁ নারী জীবন হেরা সার্থক করতে চায়, বুঝছো?
আস্তাগফিরুল্লাহ।
কিন্তু আমি আমার এই বুকটারে একটা ফুলের বাগান বানাই রাখছি। কার লেগে? তোমার লেগে। আর হেই তুমি ভাবিরে দেখিয়া আমার মোবাইলের লাইন কাটতে দাও, এটা কোনো কথা?
আর কোনোদিন কাটুম না জান।
তা কালকে কি আবা?
কলেজ তখন বন্ধ, কেমনে আমু?
কে অসুবিধা কি? তুমি পরীক্ষার রুটিনের কথা বললে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে আহুম, কিন্তু তুমি কইলাম জুলেখা সুলেখা জল্পনা কল্পনা আলেয়া ফালেয়া কারো লগে কথা কইতে পারবা না।
মরে গেল না, বোঝে না বোকাটা।
ঠিক আছে রাখি।
আচ্ছা।